বিএনপি নেতার মুক্তির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে বিএনপির কেন্দ্রীয় যুবদলের সাবেক শিল্প বিষয়ক সম্পাদক কারারুদ্ধ নুরুল ইসলাম সরকারের মুক্তির দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এক ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করছে স্থানীয় বিএনপি। শনিবার ১১ জানুয়ারি টঙ্গী সরকারি কলেজের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই ঘটনা ঘটে। জানা যায়, ২০০৪ সালে স্থানীয় সাংসদ আহসান উল্লাহ মাস্টার হত্যা মামলায় হুকুমের আসামি হয়ে কারাগারে যায় বিএনপির কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম সরকার। পরবর্তী সময়ে নুরুল ইসলাম সরকারের মৃত্যুদণ্ডে আদেশ হলে তিনি কারাগারে কন্ডেম সেলে বন্দী হন। বর্তমানে মামলাটি উচ্চ আদালতে বিচারাধীন। ৫ আগস্টে পট পরিবর্তনের পর থেকে নুরুল ইসলাম সরকারের ছেলে শাহনুর ইসলাম রনি সরকার তার বাবার মুক্তির জন্য আন্দোলন করে আসছেন। সেই ধারাবাহিকতায় আজ স্থানীয় বিএনপি মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এক ঘন্টার উপরে মহাসড়ক বন্ধ থাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। অবরোধ চলাকালে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানের সভাপতি সরকার শাহনুর ইসলাম রনি বলেন, গত ২০ বছর যাবৎ কারারুদ্ধ বাবার মুক্তির দাবি করে আসছি। আজকেও আমার বাবার নিঃশর্ত মুক্তি দাবি করছি। আরও উপস্থিত ছিলেন নুরুল ইসলাম সরকারের বড় ভাই বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার, কেন্দ্রীয় শ্রমিক দলের কার্যকারী সভাপতি সালাউদ্দিন সরকার, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন সরকার পাপ্পু, গাজীপুর মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক প্রভাষক বসির উদ্দিন, বর্তমান আহ্বায়ক সাজিদুল ইসলাম, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন সহ গাজীপুর মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী। তাদের সকলেই বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সরকারের নিঃশর্ত মুক্তি দাবি জানায়।